Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার মামা বাড়ি যাওয়ার জন্য। এই দেখো, আমি মামা বাড়ি চলেও এসেছি। কারণটা হলো আমার মামা বাড়িতে আজকে গণেশ পুজো, তাই আমি খুব আনন্দ করছি। এই দেখো, ঢাকের তালে তালে নাচ করছি, আমার তো খুব মজা হচ্ছে। আজকে হলো পয়লা বৈশাখ। প্রতি বছরের ন্যায় এই বছরও আমার মামা বাড়িতে গণেশ পুজো হয় পয়লা বৈশাখে, তাই এসেছি আমি। এই দেখো, কোলা বউকে কি সুন্দর স্নান করাচ্ছে সবাই মিলে, আর আমি দেখছি, কত ভালো লাগছে তাই না? আমি এসেই চলে এসেছি ঘর ডোবাতে। ঘর ডোবানো হচ্ছিল আর সঙ্গে ছিল বাজনার দল। কত লোক এসেছিল, এই দেখো কেমন সবাই বাজনা কাকুরা কেমন বাজনা বাজাচ্ছে দেখো, কত সুন্দর বাজাচ্ছে। হয়ে গেছে ঘর ডোবানো। এবার সামনে একটা মন্দির হচ্ছে এখন নতুন, সেই মন্দিরেতে একবার ঢুকলো, ঢুকে তারপর সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম। দেখতে থাকো তোমরা। এই দেখো আমাদের গণ বাবা, কত সুন্দর হয়েছে গণপতি বাবা। এরপর সবাই ঘর ডুবিয়ে আসার পর সকলেই ফুল ছড়াচ্ছে আর হচ্ছে গোলাপ জল ছিটাচ্ছে সবার মাথাতে। সবাই নাচ করছে, দাদুরা কেমন নাচছে, আমার একটা দাদু হয়, দেখো সে কিরকম ডান্স করছে, কত ভালো লাগছিল আমার দেখতে এটা। তোমরা কিন্তু দেখতে থাকো পুরোটা। দেখো আমি আমার দিদুনের কোলে।
খুব গরমের জন্য আমি আর পুজোর সময় আসতে পারিনি, আর আমি ঘুমিয়েও পড়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। এই দেখো রাত্রিবেলা কত সুন্দর লাইটিং, আর আমি সেখানেই নাচ। আচ্ছা, আজ তাহলে আসি, টাটা, বাবা।